আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে আজকে যা রোদ, সকাল থেকেই 2 দিন ধরে আপনার এত গরম পড়ছে, হাই ভোল্টেজ। এই কয়দিনে আপনার গরম ছিল, সাথে বাতাসও ছিল, কিন্তু এই 2 দিন ধরে বাপরে, এই যে গাছগুলো একদম থাইমা আছে। উফ রে গরম রে, এই কদিন এমন ছিল না, আপনার গরম ছিল কিন্তু সাথে বাতাস ছিল। এখন বাবারে বাবারে, হাই ভোল্টেজ, কেমন যে লাগে শরীর জ্বর। আমার আজকে এখন সকাল সকালে শরীর জ্বলাপোড়া করতেছে, বাপরে গরম রে, কুলায় না গরমে। এই এত রোদের মধ্যে না হঠাৎ করে আন্ধার হইল, ভালোই হইল। দেখেন যে একটু নিচের রুমগুলা ঝাড়ু দিয়ে একটু হাঁটে একটু রেস্ট নিলাম, ঘামে গেছি, ঝাড়ু দিই। কালকে সকালে ঝাড়ু দিতে পারি, মেহমান আসছিল।
একটু আদা দিয়ে লাল চা বানাইলাম দুজনের জন্য, যে দিয়ে আসি। আমি এক কাপ খাই, বিস্কুট খাবো না, খালি চা খাবো। সামনের বারান্দাটা মুছে দিছি। আপনার আজকে একটু এই যে মুসুর ডাল ভিজাইছি, বড়া বানাবো। ভেদাই লতা দিয়ে ডিম সিদ্ধ, চিরা ভিজাইলাম, খাবো দই দিয়ে। আর এই যে বুটের ডাল আর মুগের ডাল ভিজাইছি, রান্না করবো এগুলাই। থালা বাসন ধোয়া শেষ, এই যে একদম ক্লিন, রুমগুলা মোছা শেষ। এখন একটু হাত মুখ ধোবো আর খাওয়া দাওয়া করবো, কিছু খাই। আপনার এই যে পোলাও বানায় চাল ভিজাইলাম, মেয়ের ফ্রেন্ড আসছে, দেখাই। মেয়ের নাম তিশা, ফ্রেন্ডের নাম নিশা। নিশা আর তিশা। কই রে আমুজান, কই রে? গরম লাগতেছে কি? ভেদাই লতা গুলা কয়েকটা পাতা নিয়ে নিচ্ছি, একটু বড়া বানাই দিই। এই যে শুকাই গেছে কেমন জানি। একটু আপনার পেঁয়াজের রস করতেছি, এই যে একটু মাথায় লাগাবো।
হ্যাঁ ম্যাগি খাও, এই এদিকে আসো মা, এখানে আসো, খাও খাও খাও, আসো আম্মা, বেটো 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 খাই হাঁটো গা যাও। কাচামরিচ নাই। আপনার রুটি দিয়ে খাওয়ার জন্য একটু ভাজি বসাইছি, এই যে বাঁধাকপি ভাজি। আর এই যে মেয়ে একটু পায়েস খাইতে চায়, 1 লিটার দুধে 2 মোট চাল দিছি, পায়েস বানাই দিই চাল দিয়ে, জহা চাল। কাজু, এই যে কাজু ধুয়ে নিছি। এত মাথা ব্যথা করতেছে আজকে, বাপরে। আজকে একটু বাতাস তাও আছে দুপুরবেলা থেকে, সকালে আসিল না। এত গরম, ভালো লাগে না গরমে।